পশ্চিম মেদিনীপুর জেলার পিংলায় এবছর সরস্বতী পুজোকে ঘিরে আলাদা মাত্রা যোগ হয়েছে। দু হাজার ছাব্বিশ সালকে সামনে রেখে ছাব্বিশ ফুট উচ্চতার বিশাল সরস্বতী প্রতিমা করা হয়েছে। পিংলার ডাংরা শিবশক্তি ক্লাবের উদ্যোগে এই আয়োজন। এই আয়োজনে ইতিমধ্যেই এলাকা জুড়ে উৎসবের আমেজ ছড়িয়ে পড়েছে। এবছর ডাংরা শিবশক্তি ক্লাবের সরস্বতী পুজো আটচল্লিশতম বর্ষে পড়েছে। প্রায় পাঁচ দশকের ঐতিহ্য বজায় রেখে এবার ক্লাবের মূল আকর্ষণ ছাব্বিশ ফুট উচ্চতার সরস্বতী প্রতিমা। বিশাল আকৃতির প্রতিমা নিখুঁত শিল্পকলা ও নান্দনিক রূপে দর্শনার্থীদের মন কেড়েছে। ক্লাব কর্তৃপক্ষ জানিয়েছেন, প্রতি বছরের মতো এবারও পুজোকে কেন্দ্র করে দর্শনার্থীদের ভিড় হয়েছে ভালোই। শুধু পিংলা নয়, আশেপাশের এলাকা থেকে বহু মানুষ এই ব্যতিক্রমী প্রতিমা দর্শনে আসেন।
সময় দিতে হবে, একটু আসতে হবে। মিডিয়ার উপস্থিতিতে এই ছাব্বিনার প্রাককালে মিডিয়া উপস্থিতিতে ক্লাবের সদস্যগণ যারা আছে, তোমরা পাঁচ মিনিটের জন্য একটু সময় দেবে। অতি অবশ্যই দ্রুততার সঙ্গে।
প্রত্যন্ত এলাকায়, আপনার এলাকায় ছাব্বিশ ফুটের প্রতিমা গড়ে তাক লাগিয়েছে আপনার ক্লাবের সদস্যরা, কি বলবেন এলাকাবাসী হিসাবে?
আমি এলাকা হিসেবে খুব গর্ববোধ করি এই জন্য যে এই ক্লাবের যে এই থিম ছাব্বিশ ফুট, এটা একটা খুব মানে খুব বিরাট ব্যাপার, খুব চিন্তা ভাবনার ব্যাপার। এটা ছাব্বিশ বছর ছাব্বিশ ফুট করেছে, কিন্তু অ্যাকচুয়ালি এদের যেটা যেটা ধরা আর কি, যে মানুষকে জনসমাগম বেশি একটা মানুষকে মোটিভেশন করা, প্রতিমাকে দেখে শুধু নয়, প্রতিমা ছোট্ট প্রতিমা করলেও চলে, কিন্তু এরা একটা এটা করেছে এই জন্যই হৃদয় থেকে যে মানুষ যাতে আকর্ষণ করে এবং মানুষকে আকর্ষণ করার পর সেই সব মানুষকে সামাজিক বিভিন্ন বিষয়ে, আনন্দদায়ক বিষয়ে বলুন বা জীবনের ধরুন প্রত্যন্ত প্রতিদিনের মানুষকে জনজীবন ব্যবস্থা বিভিন্ন বিষয়ে সচেতন করা, মানুষকে ভালোবাসা, মানুষের প্রতি মর্যাদাশীল হওয়া, বিভিন্ন কল্যাণ কাজে ব্রতী হওয়া এই ক্লাবের হচ্ছে যে বিশেষ বৈশিষ্ট্য। যার জন্য আমি একজন গ্রামেরই প্রতিবেশী এবং এখানকার একটা ছত্রছায়ায় থাকি, রাজনৈতিক ছত্রছায়া থেকেও আমি এটাকে কোনো রাজনীতি ভাবি না। আমি ভাবি এটা আমার গ্রামের একটা প্রতিষ্ঠান, ক্লাব, একটাই সংগঠন, সেটা ক্লাব। ক্লাব শব্দের অর্থ ইউনিট, মানুষের জনকল্যাণ কাজে এই ক্লাব ব্রতী। সেই জন্য এই ক্লাবকে আমি খুব খুশি, খুব ভালোবাসি এবং ক্লাবের সঙ্গে মানে অত্যন্তভাবে জড়িত এবং এই ক্লাবের আগামী দিনে যত উন্নয়ন হবে সেটা ভাববো যে আমার নিজস্ব উন্নয়ন, আমার গ্রামের উন্নয়ন, ওদের উন্নয়ন, মানুষের উন্নয়ন, সামাজিক কাজকর্মের সঙ্গে খুব থাকবো, সবাই মিলে থাকবো, ভালো থাকবো। ভালো থাকতে গেলে এটা একটা প্ল্যান, এটা একটা প্ল্যান বলতে পারেন যে মানুষকে সচেতন করা, ভালো থাকার জন্য একটা পরিবেশ তৈরি করা, এই সেই ক্লাব যেটা হচ্ছে শিবশক্তি ক্লাব। আমার মনে হয় পশ্চিম মেদিনীপুরের মধ্যে হয়তো বেড়ে উঠতে পারেনি অর্থনৈতিক বিভিন্ন সমস্যার জন্য, এই ক্লাবের কিন্তু আমি বলবো দীর্ঘায়ু হবে এবং আগামী দিনে এই ক্লাব খুব বড় হবে এবং এই ক্লাবের খুব সুনাম হবে। একদিন দেখবেন পূর্ব পশ্চিম মেদিনীপুরের মধ্যে বেস্ট অফ the club হিসেবে ঘোষণা হবে। এটা আমি মনে করছি, আমার হৃদয় দিয়ে মনে করছি, যাতে এই ক্লাব থাকে তার জন্য আপ্রাণ জীবন মরণ চেষ্টা করে এই ক্লাবকে আমি ধরে রাখবো।
দু হাজার ছাব্বিশে ছাব্বিশ ফুট প্রতিমা, এটা কেমন লাগছে আপনার?
হ্যাঁ, প্রতিমা খুব ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে এই জন্য যে ছাব্বিশ ফুট, অনেক তো অনেক রকম দেখেছি এরা ছাব্বিশ ফুট করলোই বা কেন, কিন্তু এদের একটা উদ্দীপনা যে ছাব্বিশ বছর ছাব্বিশ ফুট হয়েছে, সেই জন্য ছাব্বিশ ফুট ওরা করেছে যে ছাব্বিশ বছরের জন্য বাৎসরিক, এটা একটা যেমন জানান দেওয়া। এবং এরা আগামী দিনে বিভিন্ন রকম থিম করবে, আমি এদের সঙ্গে থাকবো আগামী দিনে।
কি নাম আপনার?
আমার নাম ভদ্রেশ্বর মাইতি, এলাকাবাসী।
এলাকাবাসী।
এবং আগামী দিনে এরা নরনারায়ণের সেবা দু হাজার মানুষের একটা কি বলবো অন্ন সংস্থান বলুন, একটা জমায়েত বলুন, একটা মহোৎসব বলুন, মহৎ উৎসব, এটা মহোৎসব বলুন, এরা করে এবং করবে। এটা প্রতি বছরের ন্যায়, এটা লুপ্ত অবস্থায় আপনার ক্যামেরার সামনে কেউ ওঠায়নি, কোনোদিন বলেনি, কিন্তু আমি আজকে বলছি সারা লাইফ এরা করে আসছে এই বিষয়টা, মানুষকে ভালোবাসে।
এটা আমরা প্রতি বছরই করে থাকি।
হয়তো ত্রুটি থাকতে পারে কোনো ক্লাব ক্লাব চালাতে গেলে একশো জনকে নিয়ে চালাতে হয়তো খারাপ থাকতে পারে, কোনো একজন হয়তো কোনো, কিন্তু এই ক্লাব মানুষের জনকল্যাণ কাজে ব্রতী।
এবছর আমাদের ওই ছাব্বিশ ফুটের সরস্বতী মা এ করা হয়েছে।
কত বছরে পদার্পণ করলো?
এটা আমাদের ধরুন আটচল্লিশ বছর হচ্ছে।
এটা কি কোনো ক্লাবের উদ্যোগে?
হ্যাঁ, আমাদের ক্লাবের উদ্বোধন।
কি ক্লাবের নাম রয়েছে?
আমাদের ক্লাবের নাম শিবশক্তি যুব সংঘ।
বাজেট কি রয়েছে?
বাজেট এবছরে আছে দুইয়ের বাইরে, হ্যাঁ দু লাখ।
দু লাখ। এই প্রত্যন্ত গ্রামে এতটা বাজেট, তার উপরে এই ছাব্বিশ ফুট প্রতিমা,
সবই আমাদের গ্রামবাসী এবং স্থানীয় যারা থাকে সবাই সহযোগিতা করেন, এবং যারা আসেন আমাদের এই মায়ের এ করার জন্যে আমরা অন্য কিছু না করে আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখি। পুরো গ্রাম প্রায় দু হাজার মতন লোক খাওয়া দাওয়া এ করা হয়। সবই আমরা সাহায্য পাই, সবাই সাহায্য করেন আমাদেরকে, দুহাত ভরে আশীর্বাদ করেন, তাদের আশীর্বাদে আমাদের ক্লাবটা চলছে।
পুরোটাই গ্রামের সাহায্যে।
গ্রামের সাহায্য।
কীরকম মানুষজন আসছেন?
মানুষজন মোটামুটি আজকে দেখছি তো একটু ইয়ে আছে, আর আমাদের এই মহোৎসবের দিনটা প্রচুর এ হয়, আনাগোনায় মানুষ।
এই যে প্রত্যন্ত গ্রামে এরকম একটা থিমের ভাবনা কিভাবে এলো?
আমরা চাচ্ছি কি প্রতি বছরই যদি নূতন কিছু করা যায়। হ্যাঁ, আমাদের আমাদের আগের যারা জেনারেশন ছিল, মানে এরা ছিল, পরপর তো চলে যাচ্ছে, আমরাও এক সময় ছিলাম বা এদের সঙ্গে সাপোর্ট আছি, এরা আমাদেরকে চায় এখনো, আমরা পুরনো এ আমাদেরকে চায়, এরা সহযোগিতা নিয়েই করে। এবং চাচ্ছি যে মানুষের প্রতি যদি কিছু সেবা, এরা যথারীতি ক্লাবের ছেলেরা কোনো মানুষের কোনো অসুবিধা হলে এদেরকে বলে এরা দয় ঝাঁপ দিয়ে কাজ করে, মানে সাথে থাকার বা মানুষের উপকার করার চেষ্টা করে এরা।
তাই জন্য চাচ্ছি যে আমরা অন্য কোনো বিষয়ে ধরুন না এ করে মানুষের যদি সাহায্য, কম্বল বা এতে বিতরণে, মানে শাড়ি বিতরণে এরকম এতে থাকি, খাওয়া দাওয়ার ব্যাপার একটা থাকে।
কি কি আপনাদের কর্মসূচি রয়েছে পুজো বাদে?
পুজো বাদে আমাদের এই গ্রামের গ্রামের মানুষের প্রতি বা এতে সহযোগিতা করাটাই আমাদের মেন লক্ষ্য। হ্যাঁ, মানুষের সেবা করাটাই আমাদের লক্ষ্য।
আজকে কি কোনো ও, কর্মসূচি রয়েছে?
আজকে আজকে বস্ত্র বিতরণ আছে, কম্বল বিতরণ।
কতজনকে বসছে?
হ্যাঁ, প্রায় ষাট জন মতো।
ষাট জন। এ, কতজন সদস্য রয়েছেন আপনাদের ক্লাবে?
এখানে এখন একশো একশো
একশো জন। আর কি নাম আপনার?
আমার নাম শ্যামপদ চক্রবর্তী।
কি দায়িত্বে রয়েছেন?
মানে ক্লাবে এদের সঙ্গে সাপোর্টার থাকি। হ্যাঁ, এরা ভালোবাসে, চায়। এরা আমাদের পুরোনো ক্যান্ডিডেটকেও নিয়ে রাখছে, এরাও আছে। এখন নূতন সবকে তো ছাড়তে হবে পরপর, এরা করছে।
সবই ইয়াং জেনারেশন।
হ্যাঁ,
আটচল্লিশ বছর পূর্ণ হয়েছে আমাদের থিম এবছর ছাব্বিশ ফুট সরস্বতী।
ছাব্বিশ সালে ছাব্বিশ ফুট সরস্বতী।
ছাব্বিশ সালে ছাব্বিশ ফুট সরস্বতী। সবাইকে জানাই, সবাই আসুন, এখানে দেখুন, আনন্দ উপভোগ করুন। সবার সহযোগিতা সবাই যেন করে, সবাই আমাদের পাশে থাকে এবং আমরাও মানুষের পাশে থাকি, সবার সঙ্গে অ্যাডজাস্ট করে চলতে চাই।
এছাড়াও আর কি কি কর্মসূচি রয়েছে?
কর্মসূচি বলতে আমাদের ক্লাবে সন্ধ্যাতে সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে ছটা নাগাদ পঞ্চাশ থেকে ষাট জন বস্ত্র বিতরণ আছে এবং আমাদের মৎসব হয় একদিন বুধবার, যতদূর সম্ভবত ডেটটা হতে পারে। আর এটাই আপাতত দু হাজার স্কিম লোকের স্কিম নিয়ে মৎসবটা হয়, এটাই বলবো। আর সবাই যেন আসে এটাই আশা করবো।
কতটা আহ, পরিশ্রমের মধ্য দিয়ে এই কাজ সম্পন্ন করলেন?
প্রচুর প্রচুর পরিশ্রম, মানে সমস্ত সদস্য যেভাবে খেটেছে এবং সবাই যে হারে সহযোগিতা করেছে এ বলার নেই। প্রচুর পরিশ্রম আছে, যাই হোক করতে পেরেছি, এটাই আমরা খুশি। সমস্ত সদস্যরাও সবাই বহুত কাজ মানে কাজ করেছে।
কি নাম আহ, ক্লাবের?
ডাংরা শিবশক্তি ক্লাব।
কতজন সদস্য রয়েছেন?
সত্তর থেকে একশো।
আপনার নাম?
সুখেন মণ্ডল,
কি দায়িত্বে রয়েছেন?
ক্লাবের সেক্রেটারি।
ক্লাবের সেক্রেটারি।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন একশো শতাংশ সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ double nine double nine double three nine eight six zero অথবা double nine double nine three four nine eight six zero. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে দশ শতাংশ ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। Tanushree hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।